বিবিসি বাংলার টেলিভিশন অনুষ্ঠান বিবিসি প্রবাহে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শারমিন রমা। শুরুতেই দেখে নেব আজ কি থাকছে।
বাংলাদেশের সামাজিক মাধ্যমে কয়েকদিন ধরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শারীরিক অবস্থা নিয়ে নানা আলোচনা দেখা যাচ্ছে। তবে বুধবার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলাকে জানিয়েছেন, শেখ হাসিনা শারীরিকভাবে সুস্থ আছেন।
উনি সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। উনি শারীরিকভাবে মানসিকভাবে উনি ঠিক আছেন। উনি ওনাকে হসপিটালে উনি যায় নাই, যাওয়ার কোনো সম্ভাবনাও ইনশাল্লাহ নেই।
আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজেও শেখ হাসিনার একটি অডিও বক্তব্য পোস্ট করা হয়, যেখানে তাকে সুস্থ আছেন বলে দাবি করতে শোনা গেছে। এদিকে এমন আলোচনার মধ্যে বুধবার সংবাদ সংস্থা রয়টার্স একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে শেখ হাসিনা তাদের প্রশ্নের উত্তর দিয়েছেন। ইমেইলের মাধ্যমে রয়টার্সের কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি। গত বছরের পাঁচই অগাস্ট গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পর এই প্রথম গণমাধ্যমের প্রশ্নের উত্তর দিয়েছেন শেখ হাসিনা। রয়টার্সের প্রশ্নের উত্তরে শেখ হাসিনা বলেছেন যে তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যেই সরকারই গঠিত হোক, তাদের সময় তিনি দেশে ফিরবেন না এবং তিনি ভারতেই অবস্থান করবেন। রয়টার্সের ইমেইলের জবাবে তিনি দাবি করেছেন, আওয়ামী লীগকে আগামী বছরের নির্বাচনে অংশ নিতে না দেওয়া হলে দলটির লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। তিনি বলেছেন, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা শুধু অন্যায্যই নয়, বরং আত্মঘাতী। পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে। আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক এমন পরিস্থিতি থাকলে ভোটে অংশ নেবে না। একটি কার্যকর রাজনৈতিক সিস্টেম চাইলে আপনি লাখ লাখ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারেন না। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেও আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে বলে আশা প্রকাশ করেন শেখ হাসিনা। ইমেইলে তিনি রয়টার্সকে জানিয়েছেন, আমরা আওয়ামী লীগের ভোটারদের অন্য দলকে সমর্থন করতে বলছি না। আমরা এখনও আশা করি শুভ বুদ্ধির উদয় হবে এবং আমরা নিজেরাই নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাব। তবে তিনি বা তার পক্ষে কেউ নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সুযোগের জন্য বাংলাদেশের কর্তৃপক্ষের সাথে নেপথ্যে আলোচনা করছেন কিনা সে বিষয়ে শেখ হাসিনা কিছু বলেননি। বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে দু হাজার চব্বিশের ছাত্র জনতার আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। শেখ হাসিনা তার বিরুদ্ধে আনা এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার বা অন্য কথিত অপরাধের সাথে তার ব্যক্তিগত সংশ্লিষ্টতা ছিল না। ভবিষ্যতে তার পরিবার আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট নাও থাকতে পারে বলে ইঙ্গিত দেন তিনি। ইমেইলে তিনি রয়টার্সকে জানিয়েছেন, এটা আসলে আমার বা আমার পরিবারের ব্যাপার না। বাংলাদেশের জন্য আমরা সবাই যা চাই সেখানে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরতে হবে। কোনো ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারে না। বাংলাদেশে গত বছরের পাঁচই ডিসেম্বর এক আদেশে শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে শেখ হাসিনার আগের সব বিদ্বেষমূলক বক্তব্য সব মাধ্যম থেকে সরিয়ে ফেলতেও আদেশ দেওয়া হয়েছে।
আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক আগামী বছরের ভোট বর্জন করবেন। আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে অংশ নিতে না দেওয়ার প্রতিবাদে তারা এমন পদক্ষেপ নেবেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনত্রিশে অক্টোবর ভারতের নয়াদিল্লি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন। আটাত্তর বছর বয়সী হাসিনা বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচনে নির্বাচিত সরকারের অধীনে আমি দেশে ফিরব না। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট প্রাণঘাতী ছাত্র আন্দোলনের পর শেখ হাসিনা ভারতে চলে যান। বর্তমানে তিনি সেখানেই অবস্থান করছেন। সাক্ষাৎকারে হাসিনা জানান, তিনি আপাতত ভারতেই থাকছেন। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত একটি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ পরিচালনা করছে। সরকার জানিয়েছে, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। রয়টার্সকে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা শুধু অন্যায় নয়, এটি আত্মঘাতী সিদ্ধান্ত। পরবর্তী সরকারকে জনগণের ভোটের বৈধতা অর্জন করতে হবে। কোটি কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। আপনি যদি তাদের অধিকার কেড়ে নেন, তাহলে কোনো কার্যকর রাজনৈতিক ব্যবস্থা টিকবে না। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে নিবন্ধিত ভোটারের সংখ্যা প্রায় বারো কোটি ষাট লাখ। বহু দশক ধরে আওয়ামী লীগ ও বিএনপি দেশের রাজনীতিতে মুখ্য ভূমিকা পালন করে আসছে। আগামী নির্বাচনে বিএনপি জয়ের পথে আছে বলেই মনে করা হচ্ছে। নির্বাচন কমিশন চলতি বছরের মে মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে। এর আগে ইউনূস সরকার জাতীয় নিরাপত্তার হুমকি ও দলীয় নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ তদন্তের অজুহাতে আওয়ামী লীগের সব রাজনৈতিক দলীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। হাসিনা বলেন, আমরা আমাদের ভোটারদের অন্য দলকে সমর্থন দিতে বলছি না। আমরা এখনো আশা করছি বিবেকবোধ জাগবে আর আমাদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া হবে। তবে তিনি জানাননি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়ার বিষয়ে তিনি বা তার দলের কেউ সরকারের সঙ্গে কোনো গোপন আলোচনায় আছেন কি না। রয়টার্স জানিয়েছে, ইউনূস সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নেওয়ার কৃতিত্ব পেলেও তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন ও ভিন্ন মত দমনের অভিযোগ রয়েছে। তিনি দু হাজার চব্বিশ সালে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসেন। সেই নির্বাচনে প্রধান বিরোধী দল অংশ নেয়নি। তাদের অনেক নেতা তখন কারাগারে বা নির্বাসনে ছিলেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতোমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার শুনানি শেষ করেছে। দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্টের মধ্যে ছাত্র আন্দোলনে সহিংস দমনপীড়নের ঘটনায় তার বিরুদ্ধে অভিযোগ গঠিত হয়েছে।
জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, ওই সময় পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সংঘর্ষে প্রায় এক হাজার চারশো জন নিহত হয় আর কয়েক হাজার মানুষ আহত হয়, তাদের অধিকাংশই নিরাপত্তা বাহিনীর গুলিতে। এটি ছিল উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর দেশের সবচেয়ে রক্তক্ষয়ী সহিংসতা। অভিযোগ রয়েছে, শেখ হাসিনা তার বিরোধী কর্মীদের গুম ও নির্যাতনের নির্দেশ দেন এবং গোপন আটক কেন্দ্রে এসব অপারেশন চালানো হয়। শেখ হাসিনা এসব অভিযোগ অস্বীকার করে বলেন, এগুলো সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাটক। এই আদালতগুলো প্রহসনমূলক, যেখানে রায় আগেই নির্ধারিত। আমাকে আত্মপক্ষ সমর্থনের ন্যূনতম সুযোগও দেওয়া হয়নি। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ একসময় আবারও দেশের রাজনীতিতে ফিরে আসবে, সেটা সরকারে বা বিরোধী দলে যেভাবেই হোক। এখানে দলের নেতৃত্ব তার বা তার পরিবারের হাতে থাকতেই হবে এমন নয়। অবশ্য শেখ হাসিনার ছেলে ও উপদেষ্টা সজীব ওয়াজেদ গত বছর রয়টার্সকে বলেছিলেন, দল চাইলে তিনি নেতৃত্ব দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন। এ বিষয়ে শেখ হাসিনা বলেন, এটা আমার বা আমার পরিবারের বিষয় নয়, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে সংবিধান মেনে চলা ও রাজনৈতিক স্থিতিশীলতার উপর। কোনো এক ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এক সামরিক অভ্যুত্থানে শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার তিন ভাই নিহত হন। সে সময় হাসিনা ও তার বোন রেহানা বিদেশে ছিলেন। হাসিনা বলেন, আমি দিল্লিতে স্বাধীনভাবে বসবাস করছি, কিন্তু পারিবারিক ইতিহাসের কারণে সবসময় সতর্ক থাকতে হয়। রয়টার্স জানায়, কিছুদিন আগে দিল্লির লোধি গার্ডেনে হাঁটতে দেখা গেছে শেখ হাসিনাকে। তার সঙ্গে ছিলেন দুজন দেহরক্ষী। কেউ চিনে ফেললে তিনি কেবল মাথা নেড়ে অভিবাদন জানিয়েছেন। শেখ হাসিনা বলেন, আমি অবশ্যই দেশে ফিরতে চাই যদি সেখানে বৈধ সরকার থাকে, সংবিধান রক্ষা করা হয় এবং সত্যিকারের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর বাংলাদেশে আওয়ামী লীগ কর্মীদের উপর হামলার ঘটনা ঘটলেও পরে পরিস্থিতি তুলনামূলক শান্ত হয়ে আসে। তবে চলতি মাসের শুরুতে জুলাই সনদ স্বাক্ষরের সময় আবারও সংঘর্ষ ছড়িয়ে পড়ে। জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে ঐক্যমত্য কমিশনের সুপারিশ জমা পড়ার পর সরগরম রাজনৈতিক অঙ্গন। প্রকাশ্যে সরকার ও কমিশনের সমালোচনা করছে বিএনপি। নির্বাচনের ব্যত্যয় হলে দায় ইউনূস সরকারকে নিতে হবে বলেও হুঁশিয়ারি এসেছে। এনসিপি বলছে, জুলাই সনদ বাস্তবায়ন ও গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয়। সরকারও বলছে, নির্বাচন বানচালে আক্রমণ আসতে পারে হঠাৎ করে। তবে কি নির্বাচন ঘিরে যে শঙ্কা তা ঘনীভূত হচ্ছে, নাকি সবই পরিস্থিতি মোকাবিলার কৌশল? একদিন আগে মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে তিনি জানান, জুলাই সনদে থাকা বিষয়গুলো এক পর্যায়ে স্বয়ংক্রিয়ভাবে প্রতিস্থাপিত হবে সংবিধানে।
সংশোধনের সংযোজনের যে বিষয়গুলো জনগণের দ্বারা সম্মত হবে, যদি সংবিধান সংস্কার পরিষদ দুইশো সত্তর দিনের মধ্যে তাদের দায়িত্ব সম্পাদন করতে না পারে, তাহলে গণভোটে পাশ হওয়া বিলটি স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ আপনা আপনি সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদগুলোকে প্রতিস্থাপন করবে। দুইশো সত্তর দিনের দায়িত্ব পালনের পর সংবিধান সংস্কার পরিষদ তার কার্যক্রম সমাপ্ত করবে।
এ নিয়ে এক প্রতিক্রিয়ায় বুধবার ঐক্যমত্য কমিশনের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বলেন, গতকাল কমিশন সরকারকে যে সুপারিশ দিয়েছে তাতে তাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়েছে। গত সতেরোই অক্টোবর জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশে স্বাক্ষরিত জুলাই সনদের পূর্ণ প্রতিফলন ঘটেনি। ঐক্যমত্য কমিশন, সরকার এবং আরও দু তিনটি রাজনৈতিক দল এখন একই পক্ষে অবস্থান নিয়েছে, যা রেফারির নিরপেক্ষ ভূমিকার পরিপন্থী। রেফারিকে আমরা কখনো গোল দিতে দেখিনি, কিন্তু এখন মনে হচ্ছে ঐক্যমত্য কমিশন, সরকার এবং আরও দু তিনটি রাজনৈতিক দল একই পক্ষ। গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শক্তির মধ্যে বিভক্তি সৃষ্টি নিয়ে সতর্ক করে আসছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কমিশনের সুপারিশ সেই শঙ্কা আরও প্রকট করেছে বলে মনে করছেন তিনি। বলেন, নির্বাচনের ব্যত্যয় হলে দায় দায়িত্ব বহন করতে হবে ডক্টর ইউনূসের সরকারকে।
আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনি কিন্তু ইউআর আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ, ওয়াদাবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে আপনি জনগণের যে কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেবেন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে পার্লামেন্ট আসবে, সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলোর সমাধান করবে। সুতরাং আজকে যদি এর থেকে কোনো ব্যত্যয় ঘটে, এর থেকে বাইরে যদি যান, তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন।
বিএনপি নেতাদের এসব কড়া বার্তার মধ্যেই শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ্যে আনে বিদেশি কিছু সংবাদ মাধ্যম। রয়টার্স, এএফপি ও যুক্তরাজ্য ভিত্তিক দ্য ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত সাক্ষাৎকারে শেখ হাসিনা আগামী নির্বাচন, বিচার ও দেশে ফেরা নিয়ে কথা বলেন। জানান, দেশে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবারের উপর নির্ভর করবে না। আগামীতে সরকার বা বিরোধী দল হয়ে দেশের রাজনীতিতে ফিরবে আওয়ামী লীগ। দলটিকে নির্বাচনে অংশ নেওয়া নিষিদ্ধ করার পর লাখ লাখ সমর্থক আগামী জাতীয় নির্বাচন বর্জন করবেন। এদিন ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে নানা বিষয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শেখ হাসিনার সাক্ষাৎকার প্রসঙ্গে তিনি বলেন, যারা তার ইন্টারভিউ করছে তারা যেন তার অতীতের কর্মকাণ্ড ভুলে না যান।
আমরা বারবার বলছি এবং এখন ইউএন এর রিপোর্টেও এটা এস্টাবলিশ যে এই একবিংশ শতাব্দীতে ওনার চেয়ে বড় তো খুনি বা হিউম্যান রাইটস ভায়োলেশন এরকম ভয়ানকভাবে কেউ করেন নাই। এটা আমরা বারবার বলছি এবং এটা ইউএন এর যে রিপোর্ট সেটাকে সেই রিপোর্টে স্পষ্টভাবে এসছে। পরবর্তীতে আল জাজিরা তাদের এক ঘন্টার একটা প্রোগ্রাম করেছে, সেখানে আসছে এবং বিবিসিতেও আসছে, ওখানে স্পষ্ট শোনা যাচ্ছে যে উনি খুন করার নির্দেশ দিচ্ছেন। তো যারা ওনাকে ইন্টারভিউ করছেন, আমাদের কাছে আমরা অবশ্যই মনে করি যে এই কনটেক্সটটা যেন কেউ ভুলে না যান।
এক প্রশ্নের জবাবে নির্বাচন বানচাল নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বক্তব্য তুলে ধরেন শফিকুল আলম। জানান, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে।
প্রধান উপদেষ্টা আরো বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটখাটো না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবে।
সন্ধ্যায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কথা বলেন রংপুরে। তিনি জানান, জুলাই সনদ বাস্তবায়ন ও গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয়।
দুই হাজার উনিশ সালের পর প্রথমবার মুখোমুখি হচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সাক্ষাতে বাণিজ্য উত্তেজনা কমাতে চুক্তি করতে পারেন দুই নেতা। বৈঠকটি দক্ষিণ কোরিয়ার এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতার শীর্ষ সম্মেলনের সাইডলাইনে হলেও এর থেকে আসা যে কোনো সিদ্ধান্ত প্রভাব ফেলবে বিশ্ব অর্থনীতিতে। বিশ্বের প্রধান দুই অর্থনৈতিক দেশ যুক্তরাষ্ট্র ও চীন একত্রে বিশ্ব জিডিপির তেতাল্লিশ শতাংশের যোগান দেয় দেশ দুটি। দুই হাজার চব্বিশ সালে ওয়াশিংটন ও বেইজিং বাণিজ্য পৌঁছেছিল প্রায় পাঁচশো পঁচাশি বিলিয়ন ডলারে। বিশ্লেষকরা বলছেন, একটি পূর্ণাঙ্গ মার্কিন চীন বাণিজ্য যুদ্ধ বা বিচ্ছিন্নতা প্রায় নিশ্চিতভাবেই বিশ্ব অর্থনীতির ওপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলবে। বিশ্ব বাণিজ্য সংস্থার মতে, যুক্তরাষ্ট্র ও চীন দুটি অর্থনৈতিক ব্লকে বিভক্ত হলে বিশ্ব জিডিপির প্রায় সাত শতাংশ কমতে পারে। হংকংয়ের এশিয়া গ্লোবাল ইনস্টিটিউটের পরিচালক হেই ওয়াই ট্যাং বলেন, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে উত্তেজনা কমলে তা শুধু দেশ দুটির ওপর নয়, বরং সেই সব ছোট অর্থনৈতিক দেশগুলোতে বড় প্রভাব ফেলবে যাদের এই দুই পরাশক্তির যে কোনো একটির সঙ্গে বাণিজ্য নির্ভরতা রয়েছে। ওয়াশিংটন ও বেজিংয়ের মধ্যে কয়েক মাসের বাণিজ্য উত্তেজনার পর ট্রাম্প ও শির বৈঠক হচ্ছে এমন এক সময়ে যখন দুই দেশই একে অপরকে পাল্টা হুমকি দিচ্ছে। এতে সম্পর্ক আরও খারাপ হওয়ার শঙ্কা বাড়ছে। চলতি মাসের শুরুতে স্মার্টফোন থেকে যুদ্ধ বিমান পর্যন্ত নানা প্রযুক্তি পণ্যে ব্যবহৃত গুরুত্বপূর্ণ বিরল খনিজ উপাদানের রপ্তানিতে কঠোর নিয়ন্ত্রণ আরোপের ঘোষণা দিয়েছে চীন। জবাবে চীনা পণ্যে অতিরিক্ত একশো শতাংশ শুল্ক আরোপের হুমকি দেন ট্রাম্প। এসব সিদ্ধান্ত বৈশ্বিক সাপ্লাই চেনে বড় ধরনের বিপর্যয়ের কারণ হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
অর্থনীতিবিদরা মনে করেন, এসব পদক্ষেপের অর্থনৈতিক ক্ষতি এত গভীর যে এগুলো আসলে বাণিজ্য আলোচনার সুবিধা আদায়ের কৌশল হিসেবেই ব্যবহৃত হচ্ছে, নীতিগত সিদ্ধান্ত হিসেবে নয়। সিঙ্গাপুর ম্যানেজমেন্ট ইউনিভার্সিটির আন্তর্জাতিক বাণিজ্য বিশেষজ্ঞ হেনরি গাও বলেন, এই পদক্ষেপগুলো বাস্তবায়িত হলে তা বিশ্ব অর্থনীতিতে ভয়াবহ প্রভাব ফেলবে, যার বড় প্রভাব পড়বে দেশ দুটির নিজস্ব অর্থনীতিতেও। সুতরাং বলা যায়, এসব পদক্ষেপ আসলে আলোচনার টেবিলে অন্য পক্ষকে ফেরানোর চাপ হিসেবে ব্যবহার করা হবে, বাস্তবে তা কার্যকর হওয়ার সংখ্যা কম। অবশ্য শীর্ষ সম্মেলনের আগে মার্কিন কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, উত্তেজনা আর না বাড়াতে চেষ্টা করবেন ট্রাম্প ও শি. যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট চলতি সপ্তাহে এক সাক্ষাৎকারে বলেন, আশা করছি চীনের রপ্তানি নিয়ন্ত্রণ ও মার্কিন শুল্ক স্থগিত করতে একমত হবেন দুই নেতা। জার্মানির Kiel Institute of the World ইকোনমিকের গবেষক রোলফ জে ল্যাংহ্যামার বলেন, বাণিজ্য যুদ্ধের উত্তেজনা কমানো বিশ্ব অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি অল্প সময়ের জন্য হলেও বাজারের পরিস্থিতি স্থিতিশীল রাখতে সাহায্য করবে, পাশাপাশি কিছুটা দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে সিদ্ধান্ত নিতে উৎসাহিত করবে বিনিয়োগকারীদের। মার্কিন চীন দ্বন্দ্বে দেশ দুটির বাণিজ্য ক্ষতিগ্রস্ত হলেও অন্য দেশগুলোতে বিক্রি বাড়িয়ে ভারসাম্য ধরে রেখেছেন রপ্তানিকারকরা।
দক্ষিণ কোরিয়ার বন্দর নগরী বুসানে মুখোমুখি হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। অ্যাপেকভুক্ত দেশগুলোর তেত্রিশতম সম্মেলনে অংশ নিতে দুই নেতা বর্তমানে দক্ষিণ কোরিয়া সফর করছেন। এর আগে ত্রিশ অক্টোবর সকালে বুসানের গিমহে আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান এই দুই নেতা। ট্রাম্প যান দক্ষিণ কোরিয়া ছেড়ে যাওয়ার উদ্দেশ্যে, আর এর কিছুক্ষণ পরই গিমহে বিমানবন্দরে অবতরণ করেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। তাদের আগমন ঘিরে বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করা হয়। বিমানবন্দরেই একটি দ্বিপক্ষীয় বৈঠকে বসেন এই দুই বিশ্ব নেতা। এর আগে উনত্রিশ অক্টোবর রাতে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিউং ট্রাম্পের সম্মানে নৈশভোজের আয়োজন করলে সেখানে ট্রাম্প বলেন, আমার মনে হয় খুবই ভালো একটি বৈঠক হতে যাচ্ছে। এদিকে বৈঠকের ঠিক আগ মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ঘোষণায় যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরুর নির্দেশ দেন ট্রাম্প। তিনি লেখেন, অন্য দেশগুলোর পারমাণবিক পরীক্ষা কর্মসূচির কারণে আমি ডিপার্টমেন্ট অফ ওয়ারকে নির্দেশ দিয়েছি আমাদের।
থাকলে তো দেখাবো নাকি? লুভর জাদুঘরের চুরি দেড় সপ্তাহ পরে গ্রেপ্তার আরও পাঁচ সন্দেহজনক, ধৃত বেড়ে সাত, এখনও মিলল না গয়না। থেকে জাদুঘর থেকে আট আট আটটি গয়না চুরি ছিল, তার মধ্যে রয়েছে ফ্রান্সের রানীর মারি আলেমেনি এবং রানী হংসের টিয়া টিয়ারা মুকুট, কানের দুল, নীলার। এই গয়নাগুলি কিছু এখন পর্যন্ত পাওয়া যায়নি।
প্রশান্ত মহাসাগরে ধ্বংস করা হলো আরও এক মাদক বোঝাই নৌকা, ভিডিও পোস্ট করে
হ্যাঁ, দুটো রসগোল্লা একটা পরোটা।
রসের বড় গেছে।
দাবি আমেরিকার, নিহত অন্তত আট।
তুমি যে রুটি দেখাবো, হ্যাঁ, ক্যারিতে দিয়ে দে, ক্যারিতে দিয়ে দে, ও পারবে না নিয়ে যেতে।
হুম হুম
পুরিতে তো দিয়ে
এত নিয়ে যেতে পারবি? দে, ক্যারি ভরে দে। দুটিয়া দিয়ে দিলে আবার শোনা।
দুটো আঙুল দুটো।
দে ক্যারি দে, ক্যারি দে, ক্যারি দে, ক্যারি দে।
হ্যাঁ,
একটা ফাইনকে দিবি, হ্যাঁ হ্যাঁ, দাদা ভাইকে একটা দিবি। রুটি দিয়ে খেয়ালে দিয়ে পড়তে বসে যাবে।
এমনি ভরে দেয় না। হ্যাঁ
লে যা।
বাস,
এত ভালো দিই।
না না, আরে রুটি।
এই শোনাতে হাসবো না,
হ্যাঁ, তোমার তো ভিডিও।
পঞ্চাশ আমার ছাড়া না।
নো, কি তুমি?
এই পাঁচটা কই গো?
হ্যাঁ
হুম
আমাকে পঞ্চাশ ছাড়া না।
না, বুড়িয়া মানুষ ছাড়া নাই,
তো আয়ার একটা দিচ্ছি।
বুড়িয়া মানুষ লাগবে, বুড়িয়া মানুষ লাগবে নাই, তুমি ইয়াং মানুষ,
হ্যাঁ, তো বুড়া মানুষ তো আমিও। হ্যাঁ, এই
ইয়াং মানুষ জি।
আমাকে পঞ্চাশ করে দেনা ডেলি।
একশোর নিচে বেশি না ছানা, একশো নিতে হবে দাদা, দিব তিরিশ,
একশো পঁচিশ টাকা।
ও কি না।
ও ভালো না।
একদম ফ্রেশ। তোমার আব্বার ওই হিসাবটা করেছো? হ্যালো।